কোলাহল ভালো লাগার থিম।
মণ্ডপটি তৈরি মাটির কলসি, পাখির বাসা এবং পাখি দিয়ে। আলোকমালায় সাজিয়েছেন পাপল ইলেকট্রিক এবং প্রতিমা গড়েছেন শ্রী তপন পাল।
পাখির কোলাহল এই থিমটি আপনারা উপভোগ করবেন মছলন্দপুর শক্তিমান ক্লাবের ৫৪তম বর্ষের শ্রী শ্রী শ্যামা পূজায়। আলোকসজ্জায় পাপল ইলেকট্রিক, প্রতিমা শিল্পী শ্রী তপন পাল। মছলন্দপুর শক্তিমান ক্লাবের ৫৪তম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজায় আগত সকলকে আন্তরিক আমন্ত্রণ জানাই। জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। সকলে ভালো থাকুন।
প্রতি বছরের মতো এবারও ঐতিহ্যবাহী শক্তিমান ক্লাবের চমকপ্রদ বিশেষ থিম পাখির কোলাহল। আপনাদের সকলকে মছলন্দপুর শক্তিমান ক্লাবের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রতি বছরের মতো এবছরেও অর্থাৎ ৫৪তম বর্ষে মছলন্দপুর শক্তিমান ক্লাব আপনাদের জন্য উপস্থাপন করছে এক বিশেষ চমকপ্রদ থিম। এবারের থিম পাখির কোলাহল। এই থিমটি ফুটিয়ে তুলতে ব্যবহৃত হয়েছে মাটির কলসি, পাখির বাসা এবং পাখি।
সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি শক্তিমান ক্লাব মেতে ওঠে শক্তির আরাধনায়। এবারে ৫৪তম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজা।
আশ্চর্যজনক এই বিশেষ থিমটি দেখতে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শক্তিমান ক্লাব সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রভাত মেলা, এছাড়াও অন্যান্য সামাজিক কর্মসূচি পালন করে থাকে। সেই সাথে দীর্ঘ ৫৩টি বছর পেরিয়ে আজ ৫৪তম বর্ষে পদার্পণ করেছে শক্তিমান ক্লাবের শ্যামা পূজা।
৫৪তম বর্ষে আমরা কৃতজ্ঞতা জানাই এলাকার সকল অধিবাসীদের। আমরা কৃতজ্ঞতা জানাই স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, দমকল বিভাগ ও বিদ্যুৎ বিভাগকে। আমরা আরও কৃতজ্ঞতা জানাই আগত সকলকে। আপনাদের উৎসাহ উপস্থিতি আমাদের অনুপ্রেরণার কারণ। মছলন্দপুর শক্তিমান ক্লাবের ৫৪তম বর্ষের শ্যামা পূজার বিশেষ থিম পাখির কোলাহল উপভোগ করুন।
ঐতিহ্যমণ্ডিত শক্তিমান ক্লাবের এই শ্যামা পূজায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে।
অঙ্কিত কই? এগিয়ে চ, এগিয়ে চ, এগিয়ে চ। আস্তে আস্তে আস্তে। এগিয়ে চলুন, এগিয়ে চলুন। ভিডিও দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
দাঁড়া, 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 এক মিনিট।
এ মা, এটা তো ভিডিও করে রেখেছো।
দাঁড়া, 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 এক মিনিট।
প্রতি বছরের মতো এবারও ঐতিহ্যবাহী শক্তিমান ক্লাবের চমক কোলাহল। আপনাদের সকলকে মছলন্দপুর শক্তিমান ক্লাবের পক্ষ থেকে জানাই স্বাগত আমন্ত্রণ।
প্রতি বছরের মতো এবছরও, অর্থাৎ ৫৪তম বর্ষে মছলন্দপুর শক্তিমান ক্লাব আপনাদের জন্য উপস্থাপন করছে এক বিশেষ চমকপ্রদ থিম। এবারের থিম পাখির কোলাহল। এই থিমটি ফুটিয়ে তুলতে ব্যবহৃত হয়েছে মাটির তৈরি।
সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের পাশাপাশি শক্তিমান ক্লাব এই ঐতিহ্যকে আরাধনা। এবার ৫৪তম বর্ষ শ্রী শ্রী শ্যামা পূজা।
আশ্চর্যজনক এই বিশেষ থিমটি দেখতে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। শক্তিমান ক্লাব সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, সুভাষ মেলা, এছাড়াও অন্যান্য সামাজিক কর্মসূচি পালন করে থাকে। সেই সাথে দীর্ঘ ৫৩টি বছর পেরিয়ে আজ ৫৪তম বর্ষে পদার্পণ করেছে শক্তিমান ক্লাবের শ্যামা পূজা।
৫৪তম বর্ষে আমরা কৃতজ্ঞতা জানাই এলাকার সকল অধিবাসীদের। আমরা কৃতজ্ঞতা জানাই স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন, দমকল বিভাগ ও বিদ্যুৎ বিভাগকে। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই আগত সকলকে। আপনাদের উচ্ছ্বাসময় উপস্থিতি আমাদের এগিয়ে চলার প্রেরণা। আসুন, মছলন্দপুর শক্তিমান ক্লাবের ৫৪তম বর্ষের শ্যামা পূজার বিশেষ থিম পাখির কোলাহল উপভোগ করুন।
ঐতিহ্যমণ্ডিত শক্তিমান ক্লাবের এই শ্যামা পূজায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শক্তিমান ক্লাবের পক্ষ থেকে সকলের কাছে বিশেষ অনুরোধ,
কোনোভাবেই জল জমতে দেবেন না।
কোনোভাবেই অপরের অসুবিধা করবেন না। রাস্তা বা দোকানের সামনে যেখানে সেখানে আপনার যানবাহন দাঁড় করাবেন না। যানবাহন নিয়ন্ত্রণকারীদের সাথে সহযোগিতা করুন। অযথা ভিড় করবেন না।
প্লাস্টিক।